প্রকাশ্য গুপ্ত রাজনীতি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হয়েছে যে হল, আবাসিক হলের যে রাজনীতি সেটি বন্ধ থাকবে আপাতত। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ, আমার সহ আলোচক এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। প্রথম কথা হলো, এই গুপ্ত রাজনীতি দোষের কিছু না। প্রকাশ্য রাজনীতিকে বন্ধ রেখে যখন গুপ্ত রাজনীতি চলবার পরিবেশ তৈরির সন্দেহ তৈরি হয় তখন এই প্রশ্নগুলো উঠছে, না হলে কিন্তু উঠত না। গত ১৬ বছর বাংলাদেশে কিন্তু জামায়াত ইসলাম এবং ছাত্র শিবিরকে একরকম গুপ্ত রাজনীতি করতে হয়েছে, পরিস্থিতিটাই এমন ছিল। আওয়ামী ফ্যাসিবাদ এই দেশে এমন এক পরিস্থিতি তৈরি করেছিল যে প্রকাশ্যে কোনো কর্মসূচি দেওয়ার মতো অবস্থা জামায়াত ইসলাম বা ছাত্র শিবিরে রাখেনি। তাদের দলীয় কার্যালয়ে ১.৫ দশক বন্ধ ছিল, এরকম পর্যায়ে নিয়ে গিয়েছিল। আজকে যে জামাতের পরিস্থিতি আগের থেকে বেড়েছে, তাদের সাংগঠনিক ভিত্তি আগের থেকে যে বেড়েছে, ১৬ বছর কাজ না করতে পারলে তো তারা নিঃশেষ হয়ে যাওয়ার কথা ছিল। তার মানে তারা বলে দাওয়াতি কার্যক্রম, কেউ সেটাকে তাদের ভাষায় বলছে গুপ্ত রাজনীতি। ফলে গুপ্ত রাজনীতি হোক আর দাওয়াতি কার্যক্রমেই হোক, এটা জামায়াত ইসলামের করতে হয়েছে তাদের টিকে থাকার জন্য এবং তাদের রাজনীতির বয়ানটাকে প্রসারিত করবার জন্য। এটা তারা করেছে এবং সেটা করতে গিয়ে কখনো কৌশল হিসেবে তারা ছাত্রলীগের মধ্যে গিয়েছে, এটা অস্বীকার করারও কিছু নেই, সেটা সত্য, সেটা সামনে আসছে। এখন কথা হলো গিয়ে সেটাকে সহজভাবে নিয়ে তারা যদি এখন সব রাজনীতি উন্মুক্ত হয়ে প্রকাশ্য রাজনীতিতে সবাই আসে, তাহলে কিন্তু এই বিভেদ এবং এই প্রশ্নগুলো উঠে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হলো সেটা হচ্ছে, আমি নিজে একসময় ছাত্র রাজনীতি করেছি, ঢাকা কলেজের মতো জায়গায় ছাত্র সংসদে নির্বাচন করেছি, হল কমিটিতে নির্বাচন করেছি, ঢাকা ডেন্টাল কলেজে ইলেকশন করেছি। ফলে আমাদের সময়কার যে অভিজ্ঞতা সেটা আমরা দেখতাম যে প্রত্যেকটা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ থাকতো, হলে ছাত্র সংসদ, হল সংসদ হতো, নির্বাচন হতো এবং এই নির্বাচনে নানামুখী ক্রিয়েটিভ কার্যক্রম অনুষ্ঠান হতো, নতুন ছাত্রদের কিভাবে আকৃষ্ট করা যায় এবং তার মাধ্যমে রাজনীতি এবং সংস্কৃতি বিকশিত হতো। পর্যায়ক্রমে আস্তে আস্তে এটা এমন হয়ে গেল যে একদম একদলীয় কারখানায় পরিণত হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং সারা দেশ থেকে সংসদ নির্বাচনগুলো উধাও হয়ে গেল। যারা যখন ক্ষমতায় থাকে পুরোটাই তারা ভোগ করে। এইটা 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে প্রথম এই ব্যবস্থাটা তারা চালু করে। 2001 সালে বিএনপি জামায়াত ক্ষমতায় আসার পরে তারা ওই আওয়ামী লীগের দেখানো সেই পথেই শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্র রাজনীতিগুলোকে নিয়ে গেছে। আগের জিয়াউর রহমানের সময়ের বা বিএনপির 91 সময়ের ওই পর্যায়ে তারা ফিরিয়ে নিয়ে যায়নি।
ধারাবাহিকতা ওইভাবে চলেছে। কিন্তু এখন ফ্যাসিবাদের পতনের পরে ছাত্রলীগ তো এখন নাই, নিষিদ্ধ, এবং ছাত্রলীগের মধ্যে কেউ একজন একটা শব্দ করার সাহস কোনো ক্যাম্পাসে পাবে না। তারা কোথাও কোথাও তাদের বিশেষ ঘাঁটি আছে, সেখানে গোপালগঞ্জ বা এখানে ওখানে তারা অ্যানার্কি তৈরির চেষ্টা করেছে, তার জবাবও দেওয়া হচ্ছে। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অন্তত ছাত্রলীগ এখন ফ্যাসিবাদের পক্ষে একটা শব্দ করার সামর্থ্য বা সাহস রাখে না। তাহলে সেইখানে এখন সাধারণ ছাত্রদের মধ্যে ছাত্র রাজনীতিতে এই ভয়টা এক বছর পরও থাকবে কেন? তাহলে সেই দায়টা ওই প্রশাসন এবং এই ছাত্র সংগঠনগুলোর, যে তারা এক বছরে সাধারণ ছাত্রদের মধ্যে ওই যে ভয়টা, সেই ভয় দূর করতে পারেনি। এটা একটা বয়ান। আর একটা ভিন্ন বয়ান আছে, সেটা হচ্ছে যে যারা মনে করে যে প্রকাশ্য রাজনীতিতে আসলে প্রতিযোগিতায় এখনও দাঁড়ানোর মতো পরিস্থিতি হয়নি, তারা চায় যে তারা তাদের পথে আগের মতো রাজনীতিটা আরও কিছু দূর এগিয়ে নিয়ে যাবে। সুতরাং হলগুলো প্রকাশ্য রাজনীতির বিরোধিতায় যেই কেউ কেউ আওয়াজ তুলেছে, সেই আওয়াজটা সায় দেওয়া যে না, হবে না। এখন আপনি দেখেন ছাত্র সংসদ ডাকসুর ঘোষণা হয়ে গেছে। ডাকসু নির্বাচন হলে শুধু ডাকসু কখনো একক নির্বাচন হয় এটা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে? তাহলে ছাত্র সংসদ নির্বাচন লাগবে। ছাত্র সংসদ নির্বাচন যদি হয় তাহলে সেখানে যদি হলের রাজনীতি না থাকে, কমিটি না থাকে, তাহলে ছাত্র সংসদ নির্বাচন কি করে হবে? বরং সেইখানে ছাত্র শিবির, ছাত্রদল, বাম ডান সব ছাত্র সংগঠন এবং প্রশাসন তারা বসবে, আলোচনা করবে, সাধারণ ছাত্রদের অভয় দিবে এবং রাজনীতির একটা নীতিমালার মধ্যে আসবে যে এত বছর ফ্যাসিবাদী কায়দায় যে ছাত্র রাজনীতির নামে যা হয়েছে সেটাকে আদৌ রাজনীতি বলে না, আমরা সেই দিনে ফিরে যেতে দেব না আমার ক্যাম্পাসকে, আমরা প্রত্যেকে দায়িত্বশীল আচরণ করব এবং এইখানে আমাদের গঠনমূলক এই শিক্ষার্থীদের জন্য কল্যাণমুখী, প্রতিষ্ঠানের জন্য কল্যাণমুখী, দেশের জন্য কল্যাণমুখী রাজনীতির চর্চার কেন্দ্র এটাকে আমরা তৈরি করব। সেই অঙ্গীকারের দিকে তারা যাচ্ছে না, সেই সমাধানের দিকে কেউ যাচ্ছে না, উল্টো বন্ধ করার দিকে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতির নামে যা হয় জাতীয় রাজনীতিতে, এটাকে কত পার্সেন্ট আপনি রাজনীতির সংজ্ঞায় ফেলবেন আর কত শতাংশ আপনি অপরাজনীতির সংজ্ঞায় ফেলবেন? তাই বলে কি আপনি জাতীয় রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলতে পারবেন? বরং সেটাকে পরিশুদ্ধ করবার চেষ্টাটা চালাচ্ছে সবাই। ঠিক ছাত্র রাজনীতিতেও আপনি যদি বন্ধ করে দিতে চান যে বাংলাদেশের মতো এমন ছাত্র রাজনীতি, এমন পেশাজীবী রাজনীতি পৃথিবীর কোথাও নাই। সাংবাদিকরা কোন দেশে আছে এইরকম বাংলাদেশের মতো পোলারাইজড হয়ে রাজনৈতিক সংগঠনের সঙ্গে মিশে যায়? চিকিৎসক, অন্যান্য পেশাজীবী, শিক্ষক কোন দেশে পাবেন যে মূল দলের সঙ্গে মিশে গিয়ে এরকম রাজনীতি করে? আপনি কোন দেশে পাবেন ছাত্র সংগঠনগুলো তারা ছাত্র সংসদ হয়, ছাত্র যেই ইউনিয়নটা হয় সেটা হয় ছাত্রদের কল্যাণে, প্রতিষ্ঠান ভিত্তিক, সেটা মূল দলের সঙ্গে এটা কোথায় পাবেন আপনি?
জি,
কিন্তু বাংলাদেশের ব্যত্যয় ঘটিয়ে হয়ে আসছে। হয় আপনি এটা বন্ধ করতে চাইলে নতুন কি রাজনীতির বন্দোবস্ত ছাত্র রাজনীতিতে করবেন, সেই বয়ান দেন, সেই দিকে আগান, অথবা প্রচলিত ধারার যে ছাত্র রাজনীতি ছিল, যেই ধারার মাধ্যমে ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছে, যেই ধারার মাধ্যমে ৭১-এ দেশ স্বাধীনতায় ভূমিকা রেখেছে, যেই ধারার মাধ্যমে ৯০-এ স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, যেই ধারাকে ধারণ করে এই ছাত্ররাই মাঠে নেমে তাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে গিয়ে ২৪-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই আকাঙ্ক্ষা নিয়ে আপনি নতুন ছাত্র রাজনীতি করবার জন্য উদ্বুদ্ধ করেন। তো নিষিদ্ধ করা, বন্ধ রাখা হচ্ছে পরাজয় মেনে নেওয়া। তাহলে এই প্রশাসনকে মানতে হবে এক বছরে তারা কেন পারেননি এবং পারছেন না কেন, সেই দায়টা নিতে হবে।
মানে পরিবেশ এর উন্নীত ঘটানো যায়নি।
আর ছাত্র সংগঠনগুলোকে ওই দায় নিতে হবে, এক বছরও আমরা কেন একমত হয়ে রাজনীতি উন্মুক্ত করে ছাত্রদের জন্য কল্যাণকর রাজনীতি করব কেন পারলাম না।
জি জি, শান্ত ভাই, আমি আসবো আপনার কাছে।
এই দায় সবারই, কারো একক না।